চালু কর, আরে চালু করে আসতে পারিস না, পরে যাস কেন?
শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি, আমি কাশতেছি না।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আমরা যে কালের দাঁত দিয়ে যে যাইতেছি, এই কাল কেটেছিল কেটা?
আরে তোর বাপ কেটেছিল।
আমার বাপ?
হ্যাঁ, তোর বাপ কেটেছিল এই কাল।
আমার বাপ কেটেছিল, তাহলে এত মাটি পেলেছিল কোনে?
এত মাটি আমি খাইছিলাম, শালা ইতরে জামাই।
দাঁতে কিস টিস পড়েছিল না আপনার?
দেখ শালার ইতরে জামাই, আর একটা কথা যদি তুই বলিস তাহলে সুতো দিয়ে তোর মুখ আমি সেলাই করে দেব কইলাম।
তাহলে আমি শ্বশুর বাড়ির যাই গোস্ত সাবাই খাবো কেমন?
গোস্ত খাবানে কেমন করে, গোস্ত খাবানে? এত পথ যে আমাকে জ্বালায়া জ্বালায়া আইতেছ, আমার কেমন সহ্য হচ্ছে? শালা ইতরে। এ শুন, এদিকে আস। তোর শাশুড়ি মা না আজ ভাপা পিঠা বানিয়েছে, সেই মজা, সেই স্বাদ হবে আজ। চল দেখি।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন নাকি?
দেখছো শালার ইতরে জামাইয়ের কথা, আমি বিয়ে করেছি নি? আমি বিয়ে না করলে তো এটা আসলো কোথা থেকে?
আপনার কোনো ছেলে ফেলে হয় নাই শ্বশুর ফাদার?
শালা কপাল, আমার কপাল। আমার জামাই আমাকে বলে, শ্বশুর ফাদার, আপনার কি কোনো ছেলে পেলে নাই? কও তো দেখি আমি কোন দিকে যাই। শালার ইতরে জামাই, আর একটা কথা যদি তুই বলিস তে মেরে তোর হাত পা আমি গুঁড়ো করে দিব কইলাম, শালার ইতর।
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবিয়ে খাবো কেমন করে?
গোস্ত চাবিয়ে খাবো কেমন করে? তুমি যে আমাকে সারা পথ জ্বালিয়ে আসতেছো, তুমি বুঝতেছো না যে আমি গোস্ত চাবিয়ে খাবো কেমন করে। তোর কাছে আমি মেয়ে বিয়ে দিয়ে ছাই খেয়েছি, ছাই।
ছাই খেতে গেলেন কেন? আমারে বললে তো আমি 10 কেজি চাল পাঠিয়ে দিতাম।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি কাঁদতেছেন নাকি?
না, আমি হাসতেছি শালার ইতরে জামাই। আরেকটা কথা যদি বলিস শালা ইতরে জামাই, তাহলে আমি তোকে বাইরিয়া সামনের দাঁত দুইটা পালায় দিমু কইলাম।
তাহলে তো আমি কইলাম এই দাঁত বালাই দিলে শ্বশুর বাড়ির গুস্তু খাবো কেমন করে?
এ শোন, তোর দুইটা হাতে ধরতেছি, এ শোন, তোর দুইটা পায়ে ধরতেছি বাবা, তুই আর একটা কথা কইস নে বাবা, আর কোনো কথা কইস নে। এ শোন, এ কথা হইল কি, এভাবে যদি আর জ্বালাতন করিস তাহলে আমি আর পারবো না রে বাবা। কথা হলো কি, এ শোন শোন, আমি বলবো এই 68,000 গ্রামের মেয়ের বাপদেরকে বলবো, আমার মতো এমন হারামজাদা জামাইয়ের কাছে মেয়ে বিয়ে দিও না। তোমাদেরকে বলবো, মেয়ে বিয়ে দেওয়ার আগে চিন্তা করে দেখবা, মেয়েকে জামাইয়ে ভাত কাপড় দিতে পারে কিনা, মেয়ের পাশে জামাইকে মানায় কিনা, ছেলের কামাই রুজি আছে কিনা, তারপরেই তোমরা মেয়ে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রার অভিনয় করতেছেন নাকি?
শালার ইতরে জামাই, তোকে আমি মাইরেই ভালো।
শ্বশুর আব্বা, শ্বশুর কালো, শ্বশুর ভাই, খালি আমারই দোষ। তোমার মেয়ে আমাকে ফকির বানাইয়া দিছে,
ফকির বানিয়ে ফেলেছে,
আজ 1000, কাল 1000, পরশু 5000, পরের দিন 10,000, আমার একবারে ফকির বানাইয়া দিছে।
ফকির বানিয়ে দিয়েছে। বলি এত টাকা দিয়ে মাইয়া করেটা কি?
কে জানে টাকা আমি দিছি নাকি?